অন্যায় করেছি। আমার সুখ আমি চাই না গো, তোমার সুখে আমার সুখ। তুমি যদি চোরাকুটিরিতে থাকতে পারো, আমি কেন পারবো না? খুব পারবো, হ্যাঁ খুব পারবো। তুমি আমি দুজনে আনন্দে এই সিঁড়ি ঘরের নিচে চোরাকুটিতে আমরা দিব্যি কাটিয়ে দিতে পারবো। পরম করুণ পরম দয়াল ভগবান, এ জগতের পিতা যেমন সন্তানের সুখের জন্যে সিঁড়ি ঘরের নিচে সিঁড়ির নিচে চোরা কুঠুরি বেছে নিল, তেমন জগৎ পিতা যিনি ভগবান, তিনি জীবকে বলল, তোমরা পাঁচতলা বাড়ির সুখ ভোগ করো, আমি এই তিনতলা চারতলার মাঝখানে চোরা কুঠুরির মধ্যে, আমি জানি একটু কষ্ট হবে, একদিকে আগুন একদিকে হাওয়া, কিন্তু বিশ্বাস করো তোমরা দিনান্তে আমার নাম করবে, আমি দিব্যি এখানে কাটিয়ে দিতে পারবো। হ্যাঁ রায় বলো রায় কেন ভয় মন হইলা? সখীরা বলছে, এই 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 কি হলো? বারবার শুধু বাইরে যাচ্ছিস আর আসছিস কেন? স্থির হয়ে বস। রাধে একটা কথা বলবো, তোর কি ভূতে পেয়েছে? কেন বায়া মন হইলা
কেন মায়া মন হইল, কেন মায়া মন হইল?
গুরু দুরুজন ভয় নাহি
গুরু দুর্জন ভয় নাই
গুরু দুরুজন
ভয় নাহি
কোথা বাকি দেবা পাইলা রাই কেন বায়া মন হইলা রায়?
কেন মায়া মন হইল, কেন মায়া মন হইল?
গুরু দুরুজন, দুরুজন মানে দুর্জন। রাধে তোর একটু ভয় নেই? তোর বাড়িতে যারা থাকে তারা তো সুজন নয়, তারা কি সুজন?
রাধে রাধে শ্যাম।
জয় নিতাই। সবাই একটু উলুধ্বনি করবেন মায়েরা। তাই গৌর হরি বল। কেন বা এমন হইলা, কেন বা এমন হইলা রায়,
কেন বা এমন হইলা, কেন বা এমন হইলা,
গুরু দুরুজন ভয় নাই মো,
গুরু দুর্জন ভয় নাই
গুরু দুর্জন। জটিলা কুটিলা আয়ান, যারা সুজন নয়, কিন্তু কেউ সুজন নয়, সব দুর্জন। একজন নাগিনী তো একজন বাঘিনী, আরেকজন যমের মতো স্বামী। আয়ান কোথা বাকি দেব পাইলা রাই, কেন বা এমন হইলা
রায়, কেন বা এমন হইলা, কেন বা এমন হইলা
রায় কেন বা এমন হইলা, কেন এমন হইলা,
কেন বা এমন হইলা, কেন বা এমন হইলা,
কেন বা এমন হইলা, কেন বা এমন হইলা।
রাধে গুরু দুরুজন ভয় নাহি মো, কোথা বাকি দেব দেবা পাইলা। দেবা মানে ভূত। তোকে ভূতে পেয়েছে? আর ভূতে যদি না পাবে তবে এমন স্বভাবের পরিবর্তন কেন? কি স্বভাব? সদাই চঞ্চল বসন অঞ্চল,
সদাই চঞ্চল বসন অঞ্চল,
সদাই চঞ্চল বসন চল,
সম্বরণ নাহি করে।
সদাই চঞ্চল বসন চল,
সম্বরণ
নাহি গানে।
এবারে বসি থাকি থাকি উঠয়ে চমকি,
বসি থাকি থাকি উঠায় চমকি,
সে যে বসে থাকি থাকি উঠায় চমকি,
বসে থাকি থাকি। মাঝে মাঝে বসে আছেন আর চমকে চমকে উঠছেন। এই যে মাথার কাপড় খসে যাচ্ছে, সেদিকে জ্ঞান নাই। কৃষ্ণের পূর্ব রাগে এমন বিমোহিতা বৃষভানুসূতা, কৃষ্ণ প্রেমে উৎকণ্ঠিতা রাধারানী, সে যে বসে থাকি থাকি উঠায়ে চমকে।
বসে থাকি থাকি উঠায় চমকি,
আর কি করছে জানেন? হাতের কঙ্কন একবার খুলে ফেলছেন, আবার পরছেন। কানের ঝুমকো একবার খুলে ফেলছেন, আবার পরছেন। পায়ের নুপুর একবার খুলে ফেলছেন, আবার পরছেন। ভূষণ খসায়া পরে
ভূষণ ভাষায়া পারে,
বলে না রাধা কি হয়েছে,
বলে না রাধা কি হয়েছে,
বলে না রাধা কি হয়েছে,
কেন ভূষণ খসায়া পরিতেছে, বল না রাধা কি হয়েছে।
ভূষণ খসায়া করিতেছে, বলে না রাধা কি হয়েছে,
বসি রাধে তোর কি হয়েছে? তুই অঙ্গের সোনার অলংকারগুলো খুলে ফেলছিস কেন? তখন রাধারানী বলছে, কাজ কি ভূষণে? হ্যাঁ, এই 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 সোনার অলংকার পরলে আমার কৃষ্ণ পাওয়া যাবে না। সোনার অলংকারটা শেষ কথা নয় রে সই, যে অলংকার পরলে আমার কৃষ্ণ পাওয়া যায় আমি সেই অলংকার পরতে চাই। কাজী কি ভূষণে, কাজী কি ভূষণে, কাজী কি ভূষণে সজনী, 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 কাজী কি ভূষণে? বল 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 বল, কাজী কি ভূষণে আমার, কাজী কি ভূষণে,
কাজ কি ভূষণে আমার, কাজ কি ভূষণে,
কাজ কি ভূষণে আমার, কাজ কি ভূষণে,
আমার মনে যে করে স্বামীর তরে, স্বামীর তরে, স্বামীর তরে, স্বামীর মনে যে করে স্বামীর তরে পরানো তা জানে।
আমার কাজ কি ভূষণে সখে, কাজ কি ভূষণে,
কাজ কি ভূষণে সখী, কাজ কি ভূষণে।
অনুষ্ঠান বাড়িতে যাবার সময় আমার এই মায়েরা দেখবেন কাজল পরে, পড়ুন, দুঃখ নেই, পড়ুন, কিন্তু সেই কাজল পরা চোখ দিয়ে যদি গোবিন্দ দর্শন না করেন, কি একবার পরীক্ষা করবেন, চোখে কাজল পরে কৃষ্ণরূপ দর্শন করে আবার আয়নাতে নিজেকে দেখবেন। রূপ দেখার আগে যে শোভা, শোভা, রূপ দেখার পরে সেই শোভা দেখবেন অনেক বেড়ে গেছে। নয়ন ভূষণ স্বামী দর্শন, স্বামী দর্শন, স্বামী দর্শন, সজনী।
সজনী।
উলুধ্বনি নিতাই গৌর হরিবল। সজনী রে, সজনী রে, সজনী রে, সজনী ও সজনী, নয়ন ভূষণ শ্যামে দর্শন। আরে বদনের ভূষণ কি? লিপস্টিক, লিপস্টিক। যে বদনে কৃষ্ণ নাম নাই সে বদন বদনই না। নয়ন ভূষণ শ্যামে দর্শন, শ্যামে দর্শন, শ্যামে দর্শন, বদন ভূষণ নামে হরি নামে কৃষ্ণ নামে।
কাজ কি ভূষণে, কাজ কি ভূষণে,
আমার
ভূষণে আমার কাজ কি ভূষণে,
আমার কাজ কি ভূষণে, আমার কাজ কি ভূষণে,
আর কি এই হাতের ভূষণ কি? আস্তে আস্তে সোনার বালা, সোনার আংটি পরুন, দুঃখ নেই, কিন্তু সেই হাত দিয়ে একবার করে করতালি দিয়ে গোবিন্দ নাম করতে হবে। গোবিন্দ নাম, সেই কর দিয়ে গোবিন্দ সেবা। এই যে বাবা গীতা দিলেন, ফল দিলেন, দান দান, এগুলো করের ভূষণ শ্রীপদ সেবন, শ্রীপদ সেবন, শ্রীপদ সেবন, শ্রবণ ভূষণ হরি নাম শুনে হৃদয়ে ভূষণ প্রেম চিন্তামণি। বদন ভূষণ হরি নামে কাদিকি ভূষণে
কাজ কি ভূষণে, কাজ কি ভূষণে আমার কাজ কি ভূষণে,
কাজ কি ভূষণে, আমার কাজ কি ভূষণে।
এবার গলায় কি গলায় মালা পরতে হয় তো? যারা ভগবানকে ভালোবাসবে তারা কিসের মালা পরবে?
তুলসীর মালা তো পরবেন, কিন্তু তার সঙ্গে কলঙ্কের হার। কলঙ্ক, যারা কৃষ্ণ নাম করে তাদের কলঙ্ক হয়, নিন্দা শুনতে হয়, ভয় পেলে চলবে না। কণ্ঠের ভূষণ কলঙ্কের হার, কলঙ্কের হার, কলঙ্কের হার, কণ্ঠের ভূষণ কলঙ্কের হার, কলঙ্কের হার, কলঙ্কের হার। নাসার ভূষণ কৃষ্ণ চরণের গন্ধ। আর প্রেমের ভূষণ কি জানেন? প্রেমের ভূষণ, প্রেম শুধু মুখে থাকলে চলবে না। মুখে মিষ্টি মিষ্টি করে কথা বলবেন, কিন্তু আপনার অঙ্গ প্রত্যঙ্গ প্রেমে সাড়া দেবে না, তাহলে ওই প্রেম প্রেম নয়। আপনার প্রত্যেকটা অঙ্গ প্রেমে হাবুডুবু খাবে, তবে তুমি প্রেমিক। প্রীতিভূষণ প্রতিতনু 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 কহয়ে দাস গোবিন্দ, কাজ কি ভূষণে আমার, কাজ কি ভূষণে।
আজকে ভূষণে
হরি তাই গৌর হরি।
ভূষণে
কাজ কি ভূষণে আমার, কাজ কি ভূষণে, কি ভূষণে, কাজ কি ভূষণে, কাজ কি ভূষণে, কাজ কি ভূষণে, কি ভূষণে, কাজ কি কাজ কি ভূষণে আমার, কাজ কি ভূষণে, কাজ কি ভূষণে আমার, ভূষণে।
আজকে ভূষণে আজকে ভূষণে
সদায়ে চঞ্চল বসন অঞ্চল,
সদাই চঞ্চল বসন অঞ্চল,
সদাই চঞ্চল বসন চল,
সম্বরণ নাহি করে।
সদাই চঞ্চল বসন চল, সম্বরণ নাহি করে।
এবারে রাধারানী বসি থাকি থাকি, বসি থাকি থাকি উঠায়ে চমকি, বসি থাকি
বসি থাকে থাকি উঠায় চমকে,
ভূষণ খসায়া পরে,
ভূষণ ঘোষয়া পারে।
বয়সে কে কত বয়স কত? যুবক যুবতী না, বৃদ্ধা না, বয়সে কিশোরী রাজার কুমারী,
বয়স কিশোরী রাজার কুমারী,
বয়সে কিশোরী রাজার কুমারী,
বয়স কিশোরী রাজার কুমারী,
তাহে কুল বধূবালা,
আহে
কি জানি কি আসে পাড়ায় লালসে,
কি জানি কে আসে বাড়ায় লালসে,
কি জানি কি আসে, কি জানি কি আসে, কি জানি কি আসে, কি জানি কি, কি জানি কি আসে বাড়ায় লাল, না বুঝি না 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 বুঝি তাহার ছলা,
না বোঝে তাহার ছাড়া,
না বুঝি তার ছলা কলা,
না বুঝি তার ছলা কলা,
না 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 বোঝে তার ছলা কলা।
হরিবল। রাধে কেন এত হলি উতলা, না বুঝি তার ছলা কলা।
কেন এত তুই হলি উতলা, না বোঝে ছলা কলা।
আহা, বুঝি ভালোবেসেছিস কোন কালা, কেন এত হলি উতলা।
ভালোবেসেছি চিকন কালা, কেন এত হয়ে উতলা।
আহা, বুঝি ভালোবেসেছি কোন কালা, কৃষ্ণ ভালোবাসার বড়ই জ্বালা।
ভালোবেসে
নিতাই গৌর হরি
ভালোবাসার বড়ই জ্বালা,
ভালোবেসেছিস চিকন কালা,
ভালোবাসার বড়ই জ্বালা,
তুই ভালোবেসেছিস কালা,
হরি।
ভালোবাসার বড়ই জ্বালা।
কেন এত ছলা কলা,
কি জানি কি আসে বাড়য়ে লালসে, না বুঝি তাহার ছলা।
না বুঝি তাহার ছলা।
এই এত সুন্দর পদ যিনি লিখেছেন তিনি কিন্তু একজন কালী কালী সাধক ছিলেন। সারা দিন ধরে কালী পুজো করতেন আর সারা রাত ধরে কৃষ্ণের পদাবলী লিখতেন। একাধারে তিনি ছিলেন কৃষ্ণ ভক্ত মানে বৈষ্ণব, আর একদিকে তিনি ছিলেন কালী ভক্ত বা শাক্ত। এমন ভক্ত খুঁজে পাওয়া খুব দুষ্কর।
হা হা
যার পদাবলী বারো বছর আমার মহাপ্রভু গম্ভীরাতে শুনেছেন। চরিতামৃতে লেখা আছে দেখবেন, চণ্ডীদাস বিদ্যাপতি রায়েরও নাটক গীতি কর্ণামৃত শ্রী গীত গোবিন্দম রামানন্দ স্বরূপ শনে মহাপ্রভু রাত্রি দিনে গায় শোনে পরম আনন্দ।
হরি।
এই যে।